বর্তমান সময়ে যখন আমাদের চারপাশের রাজনৈতিক আকাশ দুর্নীতি আর মেধা শূন্যতার কালো মেঘে আচ্ছন্ন, যখন নীতি ও নৈতিকতার চরম অবক্ষয়ে সমাজ ধুঁকছে, ঠিক তখনই এক বিরল ব্যক্তিত্বের আগমন ঘটে, যিনি সততা, যোগ্যতা ও মেধার এক অনন্য সংমিশ্রণ। ঝড়ের রাতে যেমন বিজলি চমকে ওঠে, তেমনি বর্তমান ঘুণে ধরা রাজনৈতিক পরিবেশে নিজের যোগ্যতা ও পাণ্ডিত্য দিয়ে যিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এক অনন্য উচ্চতায়, তিনি হলেন মাওলানা মোহাম্মদ মামুনুল হক। একদিকে তিনি দীর্ঘ একত্রিশ বছর ধরে পবিত্র বুখারী শরীফের দর্স দিয়ে যাচ্ছেন একজন দক্ষ মুহাদ্দিস হিসেবে, আবার অন্যদিকে তিনি বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে অর্থনীতির জটিল সমীকরণগুলো বুঝিয়ে দিচ্ছেন একজন আধুনিক শিক্ষক হিসেবে। দ্বীনি ও জাগতিক শিক্ষার এমন অপূর্ব সমন্বয় তাকে করে তুলেছে সমসাময়িক সময়ের এক অপ্রতিদ্বন্দ্বী ও অনুসরণীয় ব্যক্তিত্ব। এই মহান ব্যক্তিত্বের জীবনের প্রতিটি অধ্যায়, তার সংগ্রাম এবং তার আদর্শিক পথ চলা সম্পর্কে জানতে এবং ইসলামের আলোকে জীবন ও সমাজ গড়ার সঠিক দিক নির্দেশনা পেতে আমাদের website W W W dot Ummah Kantho dot com visit করতে পারেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখতে পাই উনিশশো তিয়াত্তর সালের এক মাহেন্দ্রক্ষণে ঢাকার বুকে জন্ম নেন এই ক্ষণজন্মা পুরুষ। তার জন্ম ও বেড়ে ওঠা এমন এক পরিবারে যেখানে জ্ঞান ও ঐতিহ্যের এক সমৃদ্ধ ধারা বহমান ছিল। তার পিতা ছিলেন উপমহাদেশের প্রখ্যাত আলেম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, যিনি পবিত্র বুখারী শরীফের প্রথম বাংলা অনুবাদক হিসেবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে নাম লিখিয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসর হিসেবেও দায়িত্ব পালন করেছেন। পিতার এই অগাধ পাণ্ডিত্য ও সমৃদ্ধ পারিবারিক ঐতিহ্য মাওলানা মামুনুল হককে দান করেছে অদম্য সাহস এবং যে কোনো পরিস্থিতিতে মেধার লড়াইয়ে কাউকে চ্যালেঞ্জ করার এক অসাধারণ সক্ষমতা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যাদেরকে জ্ঞান দান করা হয়েছে আল্লাহ তাদের মর্যাদা বুলন্দ করে দেন। সূরা আল মুজাদালাহ আয়াত এগারো। ঠিক এই আয়াতের বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাই তার জীবনে। মাত্র বারো বছর বয়সেই তিনি পবিত্র কোরআন হিফজ সম্পন্ন করেন, যা ছিল তার ইলমি জীবনের প্রথম সোপান। এরপর ঢাকার মোহাম্মদপুরের সাত মসজিদ সংলগ্ন জামিয়া রহমানিয়া থেকে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বোর্ডের অধীনে অনুষ্ঠিত পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান, স্নাতকে তৃতীয় স্থান এবং উনিশশো ছিয়ানব্বই সালে দাওরায়ে হাদিস বা মাস্টার্সে সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে তিনি নিজের মেধার স্বাক্ষর রাখেন।
কিন্তু তার জ্ঞানের তৃষ্ণা এখানেই নিবৃত হয়নি। মাদ্রাসা শিক্ষার পাশাপাশি তিনি একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। তার এই বহুমুখী শিক্ষা তাকে আন্তর্জাতিক মানের এক স্কলারে পরিণত করেছে, যেখানে তিনি সমসাময়িক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। তিনি প্রায়োগিক আধুনিক অর্থনীতির পাঠ গ্রহণ করেছেন বিশ্বখ্যাত অর্থনীতিবিদ ও ইসলামী স্কলার মুফতি তাকি ওসমান হাফিজাহুল্লাহর কাছ থেকেও। জ্ঞান অর্জনের এই দীর্ঘ সফর শেষে কর্মজীবনেও তিনি রেখেছেন বহুমুখী দক্ষতার প্রমাণ। দীর্ঘ একত্রিশ বছর ধরে জামিয়া রহমানিয়া আরাবিয়া সহ বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানে তিনি হাদিসের বিশুদ্ধতম কিতাব বুখারী শরীফের অধ্যাপনা করে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সহিহ আল বুখারী পাঁচ হাজার সাতাশ। এই হাদিসের আলোকে তিনি তার জীবনের একটা বড় অংশ ব্যয় করেছেন ইলমে দ্বীনের খিদমতে। এর পাশাপাশি তিনি দীর্ঘদিন প্রাইভেট ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন, সম্পাদনা করেছেন মাসিক ম্যাগাজিন এবং রচনা করেছেন বহু কালজয়ী গ্রন্থ। শুধু তাই নয়, সমাজের অবহেলিত ও পিছিয়ে পড়া মানুষের জন্য তিনি প্রতিষ্ঠা করেছেন বেশ কিছু ব্যতিক্রমধর্মী শিক্ষা ও সেবামূলক প্রতিষ্ঠান। মাওলানা মামুনুল হকের জীবন কেবল আরামদায়ক লাইব্রেরি বা শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষে সীমাবদ্ধ ছিল না, বরং তার জীবন গড়ে উঠেছে রাজপথের মিছিলে, গণমানুষের সাথে কাঁধ মিলিয়ে এবং জালিমের কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। তার রাজনীতির হাতে খড়ি হয়েছিল তার শ্রদ্ধেয় পিতার হাত ধরেই। উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদ ভাঙা হয়, তখন ঐতিহাসিক লং মার্চে তিনি ছিলেন সক্রিয় অংশগ্রহণকারী। এরপর দু হাজার এক সালের ফতোয়া বিরোধী আন্দোলনের সময়ও তিনি ছিলেন সম্মুখ সারিতে। দু হাজার তেরো সালের ঐতিহাসিক হেফাজত আন্দোলন, যা এদেশের তৌহিদি জনতার ইমানি জজবাকে নতুন করে জাগিয়ে তুলেছিল, সেখানেও তার ভূমিকা ছিল অনস্বীকার্য। দু হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলন এবং দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লব, প্রতিটি সংগ্রামেই তার অকুতোভয় উপস্থিতি ও সাহসিকতা তাকে শোষকের আতঙ্কে পরিণত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জালিম শাসকের সামনে সত্য কথা বলা হলো সর্বোত্তম জিহাদ। সুনানে আবু দাউদ চার হাজার তিনশো চুয়াল্লিশ। এই হাদিসের মূর্ত প্রতীক হয়ে তিনি বারবার অন্যায়ের প্রতিবাদ করেছেন, যার কারণে তাকে বরণ করতে হয়েছে কারাবাস। আপোষহীনতার দায়ে দু হাজার তেরো সালে এবং পরবর্তীতে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ সময় তাকে কারাগারে কাটাতে হয়েছে। কিন্তু কারাগারের অন্ধকার দেওয়াল তার মনোবলকে ভাঙতে পারেনি, বরং তিনি সেখান থেকে বের হয়ে এসেছেন আরও ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে।
বাবরি মসজিদ ভাঙার প্রতিবাদে বাবরি মসজিদ প্রতিষ্ঠা, রাজপথে বুখারী শরীফের দর্স প্রদান এবং দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লবে কাফনের কাপড় সঙ্গে নিয়ে লাশ কাঁধে মিছিলের ঘোষণা, এসব কিছুই তার রাজনৈতিক বিচক্ষণতা, দূরদর্শিতা এবং প্রভাবের উজ্জ্বল দৃষ্টান্ত। বর্তমানে তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির এবং দু হাজার বিশ সাল থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হিসেবে গুরুদায়িত্ব পালন করছেন। তার এই রাজনৈতিক জীবনের পাশাপাশি তিনি একজন দরদি সমাজসেবক হিসেবেও মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। যখনই এদেশের মানুষ কোনো সংকটে পড়েছে, তিনি সবার আগে তাদের পাশে দাঁড়িয়েছেন। রোহিঙ্গা সংকট যখন ঘনীভূত হল, তখন তিনি ত্রাণ নিয়ে ছুটে গেছেন। ভয়াবহ বন্যায় যখন মানুষ দিশেহারা, তখন তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহও তার প্রতি দয়া করে না। সহিহ আল বুখারী সাত হাজার তিনশো ছিয়াত্তর। এই নববী আদর্শে উজ্জীবিত হয়ে তিনি শাপলা স্মৃতি সংসদ প্রতিষ্ঠার মাধ্যমে শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন একজন দায়িত্বশীল অভিভাবকের মতো। ধর্ম বর্ণ নির্বিশেষে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই তার জীবনের মূল লক্ষ্য। মোহাম্মদপুরের মাটি ও মানুষের সাথে তার সম্পর্ক নারীর টানে গাঁথা। আধিপত্যবাদ বিরোধী এই সুযোগ্য ও আপোষহীন নেতা জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা তেরো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার জ্ঞান, রাজনৈতিক দক্ষতা এবং চারিত্রিক দৃঢ়তা তাকে গড়ে তুলেছে ইনসাফকামী মানুষের প্রিয় নেতা হিসেবে। মুসলিম প্রধান এই বাংলাদেশে মেধা, যোগ্যতা ও সততার সমন্বয়ে তিনি এক অপ্রতিরোধ্য আদর্শিক নাম। সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত ইনসাফপূর্ণ একটি মোহাম্মদপুর গড়ার স্বপ্ন নিয়ে তিনি আজ জনতার দুয়ারে। তার এই সংগ্রামী জীবন আমাদের শেখায় যে সত্যের পথে থাকলে বাধা আসবেই, কিন্তু ধৈর্যের সাথে সেই বাধা মোকাবেলা করতে পারলে বিজয় সুনিশ্চিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতায় উত্তীর্ণ হও। সূরা আলে ইমরান আয়াত দুশো। মাওলানা মামুনুল হকের জীবন এই আয়াতেরই এক বাস্তব প্রতিচ্ছবি, যিনি শত নির্যাতন ও নিপীড়নের মুখেও হকের ওপর অবিচল থেকেছেন এবং দেশ ও জাতির ক্রান্তি লগ্নে নিজেকে সঁপে দিয়েছেন। তার এই ত্যাগ ও তিতিক্ষা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। আজকের এই ঘুণে ধরা সমাজে যখন সততার বড়ই অভাব, তখন তার মতো একজন আলেমে দ্বীন, একজন অর্থনীতিবিদ, একজন রাজপথের লড়াকু সৈনিকের নেতৃত্ব আমাদের নতুন করে স্বপ্ন দেখায়। হে আল্লাহ, আমাদের দেশের ওলামা একরামকে হক কথা বলার এবং দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করুন এবং তাদের মাধ্যমে আমাদের সমাজে ইনসাফ কায়েম করুন। আমিন। ইসলামী রাজনীতি ও সমাজনীতি সম্পর্কে আরও জানতে আজই ভিজিট করুন W W W dot Ummah Kantho dot com.